আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত বরিশাল বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নম্বরে বলেছিল ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি করা প্রয়োজন বুঝিয়ে লেখো। তো ওয়েব পেজের বাংলা তিন ভাবে লেখা যায়। একটি হচ্ছে ফন্ট ট্যাগের সাথে আমরা ফন্ট ফেস সমান বাংলা ফন্টের নাম লিখতে পারি, যেমন সুতনি এমজে। আর একটা আছে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে লিখতে পারি। আবার আরেকটা আছে সেটা হচ্ছে ইউনিকোড ব্যবহার করে সরাসরি লিখতে পারি। তো আমি তিন ধরনের একটু হালকা ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। এইভাবে লিখব। প্রথমে যে ওয়েব পেজের বাংলা লেখাকে তিনটি পদ্ধতির মাধ্যমে উপস্থাপন করা যায়, যা নিম্নরূপ। যেমন ফন্ট ট্যাগের সাথে ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করে, অর্থাৎ আমরা জানি যে ফন্ট মানে কি লেখার ধরন, তাই না? তো আমরা কোনো লেখার কালার চেঞ্জ করার জন্য, সাইজ চেঞ্জ করার জন্য, ফেস চেঞ্জ করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে ফন্টের নাম পরিবর্তন করার জন্য ফন্টের সাথে আমরা লিখতে পারি ফন্ট ফেস সমান সুতনি এমজে। এই যে যেমন ফন্ট ফেস সমান সুতনি এমজে, এই সুতনি এমজে এটা কিন্তু বাংলা ফন্ট, আরও অন্যান্য বাংলা ফন্ট আছে, কিন্তু বহুল ব্যবহৃত সুতনি এমজে এটা বেশি ব্যবহার হয়। ফন্ট হচ্ছে ট্যাগ, ফেস হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে সুতনি এমজে। তারপরে মাঝখানে যে লেখাগুলো লিখবো, এইখানে বাংলা লেখা দেখা যাবে না, আমরা অন্য জায়গায় লিখে কপি করে নিয়ে সেখানে পেস্ট করে দিব, কিন্তু আমরা আউটপুটটা যখন দেখব তখন কিন্তু বাংলা দেখা যাবে। ফন্ট ফেস যেহেতু বাংলা লিখেছি, সুতনি এমজে হচ্ছে একটি বাংলা ফন্ট, সুতনি এমজে, সুতনি ইএমজে, আরও আছে, অনেক বাংলা ফন্ট আছে। আবার আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে। স্টাইল অ্যাট্রিবিউট আমরা পি এর সাথে ব্যবহার করতে পারি, পি প্যারাগ্রাফ লিখি, তো যে কোনো ট্যাগের সাথে আমরা লিখলাম, যেমন পি মানে প্যারাগ্রাফ, এই পি শুরু, এই পি শেষ, এখানে কন্টেন্ট লিখবো, যে লেখাটা লিখবো সেই লেখাটা বাংলা হবে। যদি আমি এইখানে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে লিখি স্টাইল ইকুয়াল টু, এখানে হচ্ছে এই প্রপার্টি এবং ভ্যালু, যেমন ফন্ট ফ্যামিলি, ফন্টের ফেস এর জন্য নির্ধারিত প্রপার্টি হচ্ছে ফন্ট ফ্যামিলি, যার ভ্যালু দিয়েছি সুতনি এমজে, ফলে কী হবে, এখানে যেটি লিখবো সেটি বাংলা লেখা হবে। আবার আর একটা আছে, সেটি হচ্ছে ইউনিকোড ব্যবহার করে সরাসরি বাংলা লেখা। এটা সবচেয়ে সহজ, আমরা যদি ইউনিকোডে লিখতে পারি তাহলে। এখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে ওই যে হেড সেকশনে আমরা যখন বিভিন্ন টাইটেল লিখি না, টাইটেল লেখার জন্য হেড সেকশনে মেটা ট্যাগ ব্যবহার করতে হবে। এখানে মেটা, এই যে এইভাবে লিখবো, যেমন হেড সেকশনে ইউনিকোড ফরম্যাট যুক্ত করতে হবে। হেড সেকশনে ইউনিকোড ফরম্যাট যুক্ত করতে হলে head open head close, head open head close, হেডের মধ্যে লিখবো মেটা ক্যারেক্টার সেট সমান UTF-8। UTF-8 হচ্ছে বহুল প্রচলিত একটি ইউনিকোড ফরম্যাট।
ইউনিকোড ফরম্যাট এটা হচ্ছে UTF-8, এবং এটা লেখার সময় আমাদের এখানে মেটা ট্যাগের মধ্যে লিখতে হবে, এবং মেটা ট্যাগ হচ্ছে একটা এমটি ট্যাগ যার কোনো ক্লোজিং নাই, সেজন্য মেটা ক্যারেক্টার সেট, এই যে চার সেট মানে ক্যারেক্টার সেট সমান UTF-8। এটা লেখার পরে আমি নিচে বডি অংশে র্যান্ডামলি বাংলা ইউনিকোড ফরম্যাটে লিখতে পারবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা তাহলে কোনটা ব্যবহার করব। যখন আমরা ওয়েবসাইট তৈরি করব সেটা তো ভিন্ন বিষয়, তখন তো সব কিছু জানা লাগবে, এর বাইরে আরও অনেক কিছু জানা লাগবে। তো আপাতত পরীক্ষার জন্য আমরা বাংলা ফন্ট, বাংলা কীভাবে লিখতে হয় তার ব্যাখ্যাটা এইভাবে দিতে পারি। এই সম্পূর্ণ যদি এইভাবে দিতে পারি 2 2 পাবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।